বর্ষণ করে ঠান্ডা করে দেয়, সবুজ সমৃদ্ধে ভরপুর করে দেয়, আমরা যেন সুখে থেকে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
কেঁদে কেঁদে দোয়া করলাম আমরা রোদে।
তীব্র তাপদাহে অতিষ্ঠ জনজীবন। তাপমাত্রা বৃদ্ধির কারণে সাধারণ মানুষের জীবনে দুর্বিষহ হয়ে পড়েছে। তাই এরই কারণে বাংলাদেশের বিভিন্ন স্থানে ইস্তেসকার নামাজ আদায় করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। ঠিক তেমনইভাবে আজ Chapainawabganj এর চাপাই মহেশপুর গ্রামে অনুষ্ঠিত হয়েছে ইস্তেসকার নামাজ। মুসল্লিরা আশা করছেন এই নামাজ আদায়ের মাধ্যমে হয়তো আল্লাহ পাক তার রহমতের বর্ষণ দান করবেন।
নবীজি বলেছেন, সাহাবায়ে কেরাম বলেন, নবীজি যখন ইস্তিসকার নামাজ পড়াইলেন, হাত উঠায়া দোয়া করলেন, তার বগলে শুভ্রতা দেখা যায়, তার মানে হাতটা একটু উঁচা করে রাখবে। আল্লাহুম্মা আহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া মিন আযাবিল আখিরা। আল্লাহুম্মা রহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। ইয়া আল্লাহ, তোমার বারিশের অপেক্ষায় আমরা রইলাম মাওলা। ইয়া আল্লাহ, সকল পশু পাখির দিকে লক্ষ্য করে, ইয়া আল্লাহ, তোমার অবলা জন্তুর দিকে লক্ষ্য করে তোমার রহমতের বারিশ দিয়ে সাইলাব করে দিও। এতগুলো মানুষের চিৎকার খানাকে কবুল আর মঞ্জুর করে দিও, এতগুলো মানুষের কান্নাগুলোকে কবুল আর মঞ্জুর করে দিও। ইয়া আল্লাহ, আশা রেখেছি মাওলা, ইয়া আল্লাহ, আশা রেখেছি তোমার শাহী দরবারে আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে দিও। তোমার কাছে শেষ আরজু, আমাদেরকে অতি তাড়াতাড়ি আল্লাহ রহমতের বারিশ দিয়ে সাইলাব করে দিও। ইয়া আল্লাহ, রহমতের বারিশ দিয়ে আমাদেরকে ঠান্ডা করে দিও। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আজকের এই সালাতুল ইস্তিসকার নামাজের আয়োজন করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, আমরা গুনাহগার বান্দারা একত্রিত হয়েছিলাম গুনাহ মাফির জন্য, আল্লাহর কাছে একটু চাওয়ার জন্য, বিশেষ করে বিশ্ব নবীজির সুন্নতের পাবন্দি করার জন্য, আল্লাহর নবীজির সুন্নতকে বলন্দ করার নিয়তে। আলহামদুলিল্লাহ, স্বতঃস্ফূর্তভাবে আজকের এই সালাতুল ইস্তিসকার সংগঠিত হয়েছে সুন্দরভাবে। সকল মুসল্লি একরাম সকলেই তওবার মাধ্যম দিয়ে আমরা আল্লাহর কাছে আশাবাদী হয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অতি সত্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতের বারিশ দিয়ে আমাদেরকে সাইলাব করবেন। আমরা সেই আশাবাদী ইনশাআল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষভাবে প্রার্থনা জানাইছি কথাটাই যে আমরা আমাদের গুনাহগারদের কারণে যেন আল্লাহ রাব্বুল আলামিন কোনো পশু পাখি এবং ইমানদারদেরকে যেন কষ্ট না হয়ে যায়, এই জন্য এই ইমানদারদের বদৌলতে আমাদেরকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন, এই জন্য আমরা বিশেষভাবে এই মোনাজাতে অংশগ্রহণ করে আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়েছি।
এই যে রৌদ্রের তাপ প্রবাহ, কষ্ট হচ্ছে, আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানালাম। আমরা নিজেদের ভুল স্বীকার করে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে রহমতের বৃষ্টির জন্য প্রার্থনা করলাম। আল্লাহ যেন আমাদের সকলের এই মোনাজাত কবুল করে, আল্লাহ যেন আমাদের এই রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ সকলকে ঠান্ডা করে দেন।
আমাদের এই মাঠে কতগুলি লোক এসে ইস্তেসকার নামাজ পড়েছে। ইস্তেসকার নামাজ আমাদের মাধ্যমে কেউ পড়ছে, কেউ পড়ে নাই, কিন্তু কেউ সকল মিলে আমরা দোয়া করছি এবং মোনাজাত করছি। মোনাজাতের মাধ্যমে তোবা করেছি, তোবার মাধ্যমে সব কিছু ইস্তেসকার সব কিছু স্বীকার করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন বার্ষিক বাড়ি বর্ষণ করে ঠান্ডা করে দেয়, সবুজ সমৃদ্ধে ভরপুর করে দেয়, আমরা যেন সুখে থেকে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
ভালোভাবে বৃষ্টি হয়, কেঁদে কেঁদে দোয়া করলাম আমরা রোদে। তাহলে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি যেন ভালোভাবে পানি হয়।